আমার কিছু বানাতে ইচ্ছে করলে আমি সবসময় চেষ্টা করি বাসায় থাকা কিছু দিয়ে নতুন কিছু তৈরি করার। তাই আজকে আমি একটি টেবিল ক্যালেন্ডার নিয়েছি। এটার হার্ড পার্টটি আমি আলাদা করে নিলাম। আমি কেচি দিয়ে এটার মাঝখানটা কেটে নিলাম। তারপর আমি একটি বাটিতে আঠা আর পানি একসাথে খুব ভালো করে মিক্সড করলাম। তারপর এটি ক্যালেন্ডারের হার্ড পার্টের উপরে মাখিয়ে নিলাম। এর উপরে একটি টিস্যু পেপার দিয়ে আমি ব্রাশের সাহায্যে উপর থেকে পানি দিয়ে ব্রাশ করে নিচ্ছি, যেন টিস্যু পেপারটি এর উপরে পুরোপুরি আটকে যেতে পারে। তারপর আমি অরেঞ্জ কালারে কিছু পরিমাণ আঠা মিশিয়ে ভালো মতন রং করে নিলাম এবং সেমভাবে ব্লু কালারে কিছু পরিমাণ আঠা মিশিয়ে উপরের অংশ রং করে নিলাম। আমার আজকে ইচ্ছে ছিল একটি ক্যানভাস বানিয়ে বাদামের খোসা দিয়ে মসজিদ তৈরি করার। তো আমি খোসাগুলো সুন্দর মতন সাজিয়ে নিয়েছি। তারপর একটি ব্রাশ নিয়ে আঠা হাতে মাখিয়ে বাদামের খোসা আঠার উপর রেখে ক্যানভাসে লাগিয়ে দিলাম। এভাবে করে প্রত্যেকটা বাদামের খোসা আলাদা আলাদাভাবে যেরকমভাবে সাজানো হয়েছিল ওরকমভাবেই বসিয়ে দিয়েছি। তারপর হয়ে গেল আমাদের পবিত্র মসজিদ।